নমস্কার সবাইকে, আমি মৌমিতা। আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে welcome আর welcome back again. তো এটা হচ্ছে পার্ট 2 Rishra Jagadhatri Puja নিয়ে। আগেই তোমাদেরকে জানিয়েছি যে এটা কিন্তু কৃষ্ণনগর আর চন্দননগরে নবমীর দিন থেকে স্টার্ট হয়। সো আমরা গেছিলাম অষ্টমীর দিন। আর চলো আমরা এবার চলে এসেছি সেকেন্ড প্যান্ডেলে। এখানে প্রত্যেকটা প্যান্ডেল অসাধারণ ছিল। চন্দননগর থেকে এখানেই কিন্তু এটা ডিফারেন্স, যেটা আমি এবারে গিয়ে বুঝতে পারলাম। চন্দননগরে কিন্তু প্যান্ডেলের ওপরে খুব বেশি জোর দেওয়া হয় না। চন্দননগরের লাইটিং অ্যান্ড দেবীর মূর্তি থাকে অসাধারণ। এবং এখানে আমি এই প্রথম দেখছি রিষড়ায় গিয়ে যে এখানে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে নিজের মতো করে সুন্দর করে ওরা ভীষণভাবে হাতের কাজের একটা কনসেপ্ট দিয়েছে। আর বেশ অন্য অন্য কনসেপ্টে একটা প্যান্ডেল তৈরি। এখানে দেখো এই যে পুতলাটা, এটা কিন্তু বারবার নিচে যাচ্ছে এবং ওপরে আসছে, মানে very different to other theme. এটা খুবই আমার ভালো লেগেছে যে এত সুন্দর করে এখানে জিনিসটা, মানে এত একটা আলাদা রকম একটা ব্যাপার আছে এখানটা না, এটার পেছনে। সো খুবই ইমপ্রেসিভ ছিল ব্যাপারটা। আর এই যে মায়ের মূর্তি, আর প্রত্যেকটা প্যান্ডেল একটা থেকে আর একটা আলাদা, মানে কোথাও গিয়ে তুমি কোথাও সাথে মিল পাবে না। ইভেন লাইটিংসও কিন্তু আলাদা। আমি প্রত্যেকটা প্যান্ডেলেই দেখলাম বেশ আলাদা আলাদা লাইটিংয়ের কিন্তু সিস্টেমটা ছিল। সো ওভারঅল মিলিয়ে রিষড়া কিন্তু যাওয়া আমাদের জন্যে মানে ভীষণই ফ্রুটফুল হয়েছে। তো এবার চলে এসেছি থার্ড প্যান্ডেলে। এখানে তো আলাদাই কাজ ছিল ভাই, এখানে পুরো এত সুন্দর একটা আলোর খেলা চলছিল না যে কি বলবো। এবং আলোক দ্যুতি, এটার থিমটার নামও বোধহয় তাই ছিল, আমি যদি খুব ভুল না করি। ওয়েল, আমি একটাও ক্লাবের নাম বলতে পারবো না, because আমি একদমই জানি না। মেবি হয়তো ওখানে গিয়ে জিজ্ঞাসা করলে বুঝতে পারতাম, বাট আমরা খুব বেশি সময় নষ্ট করিনি এক একটা প্যান্ডেলে। তো এখানে ভেতরে দেখো কি সুন্দর লাইটিংয়ের কম্বিনেশনগুলো রয়েছে, তার সাথে সাথে কিন্তু প্রচুর কাজ, মানে এই কাজগুলো দেখে এরকম লাগছে, তাহলে ভাবো কতদিন ধরে ওদেরকে করতে হয়েছে। আর থিম ওয়াইজ কি বলবো, সত্যি অসাধারণ, আমার খুব ভালো লেগেছে এবছর গিয়ে। আমি এতদিন কেন যাইনি আমি এখন মানে সেই রিগ্রেট করছি। তো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু প্রত্যেকটা জেলায় নিজের মতো করে নিজের প্রত্যেকটা জায়গায় উৎসবে নতুন নতুন একটা বেশ টাচ আপ দেওয়ার চেষ্টা করছে এবং সব কিছুই প্রশংসাযোগ্য আমার মনে হয়। তো এখানে দেখো দেবী মূর্তিটা একটু অন্যরকম ছিল অন্যদের তুলনায়। অবশ্যই ঠাকুরের অ্যাকচুয়ালি কি হচ্ছে, প্যান্ডেলের থিমের সাথে ঠাকুরটাকেও না খানিকটা থিমের সাথে মিলিয়ে রাখা হচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে রাস্তায় দেখো এত সুন্দর একটা লাইটিং দেখতে পেলাম। আরও অনেক ছিল অ্যাকচুয়ালি, কিন্তু সব জায়গায় ভিড়ে আমি সবটা ক্যাপচার করতে পারিনি। তো এবার তোমাদের নিয়ে যাচ্ছি একটা দারুণ জায়গায়। এই দেখো সেই ভাইরাল লাইটিং, এটা মেবি দুর্গাপুজোতে কলকাতার দিকে কোথাও একটা হয়েছিল।
সো চন্দননগরে হয়েছিল কিনা বলতে পারবো না, I guess হয়েছিল। তো রিষড়ায় গিয়েও কিন্তু আমরা এই লাইটিংয়ের রাস্তাটা দেখতে পেলাম এবং অনেকটা জায়গা নিয়ে হয়েছিল। আর ভিড় প্রচুর থাকায় খুব বেশি ক্লোজ আপ নিতে পারছিলাম না, বাট তবুও যতটা পেরেছি নিয়েছি এবং হুবহু কিন্তু সেরকমই লাগছে। অ্যাকচুয়ালি সত্যি ইমপ্রেসিভ প্রত্যেকটা জায়গা, মানে কোথাও বাদ যাচ্ছে না, না রাস্তা, না প্যান্ডেল, না ঠাকুর, প্রত্যেকটা জায়গা এক একজন এক একজন কিন্তু টক্কর দিচ্ছে। তো তোমরা যারা জানো না এখন থেকে জেনে নাও যে তোমরা যদি কৃষ্ণনগর চন্দননগরে ভিড়ের জন্য বা অন্য কোনো কারণে ঠাকুর দেখতে নাও যেতে পারো, তোমরা কিন্তু রিষড়ায় চলে আসতেই পারো। অ্যাকচুয়ালি কৃষ্ণনগরে খুবই সমস্যা হয় যে একদিনের পুজো থাকে, সো একদিনে দেখাটা খুব চাপের, আর ঠাকুর দালানগুলো অনেকটা দূরে দূরে থাকে, এটা একটা ব্যাপার। চন্দননগরে সেই প্রবলেমটা নেই, বাট চন্দননগরে একটু ভিড় হয়, তবে রিষড়ায় তোমরা কিন্তু এই সময় বুঝে আসতে পারো। আর চলো এবার যাই নেক্সট প্যান্ডেলে। এখানে বেশ অন্যরকম সহজ পাঠের একটা খানিকটা কনসেপ্টের থিম ছিল। তো তারপর এসে গেছি আর একটা প্যান্ডেলে। এখানকার কাজ মানে কি বলবো, যতটা বলবো বলে বোধহয় শেষ করা একটু চাপের। এখানকার প্রতিটা জায়গা, এক একটা জায়গা ধরে ধরে ওরা এত সুন্দর আর্টওয়ার্ক করেছে, এটার নিশ্চয়ই স্পেসিফিক কিছু নাম আছে। মানে এখানে হাতের কাজের ডিফারেন্সেস এত বেশি, তুমি যেদিকে তাকাবে, যে কোনায় তাকাবে, প্রত্যেকটা জায়গায় মানে এক্সে বার্কার এক, এরকম একটা ব্যাপার। ওরা কোনো জায়গা বাদ দেয়নি প্যান্ডেলের মধ্যে, যেখানটায় ওরা মানে একটা ডিফারেন্ট কিছু রাখতে পারেনি। তবে সরি, আমি এই আর্টওয়ার্কটার নাম জানি না। এবার যেহেতু আমি জানি না, সো ভুলভাল নাম দেওয়াটা তো উচিত নয়। তোমরা যদি কেউ জেনে থাকো ডেফিনেটলি কমেন্ট করো। আর প্রত্যেকটা জায়গা আমি যতটা ক্লোজ আপে নিতে পেরেছি দেখাচ্ছি, বাকি প্রত্যেকটা প্যান্ডেলের ভিডিও শর্টসে থাকবে, কারণ আমি শর্টসের জন্য বেশি ক্যাপচার করেছি আর ভ্লগিংয়ের জন্য যতটুকু নেওয়া যায় আর কি ততটুকুই নিয়েছি। তো এটার কি কনসেপ্ট আমি সত্যি জানি না, মানে তোমরা যদি জানতে পারো সত্যি আমায় জানিও প্লিজ। আমিও খুব আগ্রহী জানতে যে এটা কি, কি নাম এটার, ঠিক আছে। তো কালারগুলো জাস্ট দেখো, মানে দেখেই ভালো লাগছে। আর ঠাকুরটাকে তো দেখো, মানে অসাধারণ ঠাকুর, এরকম ঠাকুর আমি সত্যি দেখিনি এর আগে। তো এরপর ওখান থেকে তো আসতে ইচ্ছা করছিল না, বাট কিছু করার নেই, আমাদেরকে নেক্সট প্যান্ডেলের জন্য বেরোতেই হতো। দেখো এখানকার যাওয়ার সময় লাইটিংসগুলো জাস্ট দেখো কি সুন্দর। তো প্রত্যেকটা রাস্তাতে মানে প্রত্যেকটা প্যান্ডেলের আগেই কিন্তু লাইটিংসগুলো বেশ অন্যরকম ছিল, কেউ কাউকে কপি করেনি, কেউ কোনো রকমভাবে কিন্তু এদিক ওদিক করেনি। এবার এসছি নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা ভাই ভাইরাল প্যান্ডেল হুগলির, মানে হুগলির কোন্নগর, হিন্দমোটর আর এই রিষড়াতে এটা ভাইরাল প্যান্ডেল, সেই দুর্গাপুজো থেকে চলছে। আমি কি করে মানে বোঝাবো তোমাদেরকে, আমি সেই দুর্গাপুজো থেকে এটা দেখছি আর কি। আমাদের প্রথমে কোন্নগরে একটা জায়গায় দেখলাম দুর্গাপুজোর সময় সেটা, দেন দেখেছিলাম হিন্দমোটরে কালী পুজোর সময়, এবার রিষড়াতে গিয়েও সেটা দেখলাম। মেবি ওরা হয়তো একই যারা আর কি করেছে প্যান্ডেলটা তাদের সাথে হয়তো কন্ট্যাক্ট করে এটা করেছে প্রত্যেকটা জায়গায়। তবে এটা সেরা, মানে তিনবার দেখে ফেলেছি একই প্যান্ডেল প্রত্যেকটা পুজোর মধ্যে আর কি। সো চলো এবার মুভ অন করি নেক্সট প্যান্ডেলে। এটা প্যান্ডেলটা, এই জায়গাটা খুব মানে একটু বিখ্যাত জায়গা, সবাই এটার খুব প্রশংসা করছিল। এটা চারবাতি মোড় সম্ভবত। আমি যেহেতু এখানকার নই, সো আমার ভুল ত্রুটি হতেই পারে, তোমরা সেটাকে প্লিজ ইগনোর করো। তো এখানকার থিমটাও খুব সুন্দর ছিল ছোটোখাটোর মধ্যে, বাট সবাই ওখানে যারা ছিল তারা বলছিল এখানকার ঠাকুরটা নাকি খুবই সুন্দর হয়, অভিও বলছিল। তো এই দেখো, এই হচ্ছে প্রথম দেখলাম সাবেকি সাজের ঠাকুর, যেটা চন্দননগরে হয় আর কি প্রত্যেকটা জায়গাতেই। তো দেখো, দেখতেই পাচ্ছ কাজটা কি অপূর্ব। আর মায়ের মুখটা দেখে পুরো জীবন্ত মানুষই মনে হচ্ছে, ঠিক আছে। আর প্রত্যেকটা সাজসজ্জা আমার তো অসাধারণ লেগেছে। অ্যাকচুয়ালি এগুলো অনেকটা সময় নিয়ে দেখলে তবে মনটা ভরে, ওই গিয়ে 5 মিনিট দাঁড়ালাম চলে আসলাম, এটাতে ঠিক ফ্রুটফুল হয় না ব্যাপারটা, ঠিক আছে। বাট কি করবো, কিছু করার নেই, মানুষজন প্রচুর, টাইমটা কম থাকে, আর তার মধ্যে ভিডিও করো, এই ব্যাপার। তো কিছু কিছু মায়ের মুখ দেখলে মনে হয় না আমি জাস্ট আটকে গেলাম, এটা ঠিক সেরকম ছিল আমার জন্য। তো আমি অবশ্যই শর্টসে অনেক বেশি ভালো করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই নজর রেখো শর্টসে। তো এই দেখো, তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এরপর আরও একটা পার্ট আসবে, সেখানেও দেখাবো তোমাদেরকে, মেবি সেটা লাস্ট পার্ট হবে। তো দেখো এখানে আবার আরেকটা জায়গায় এসেছি, সেখানকার লাইটিংটা দেখো কি সুন্দর। তো চলো আজকে এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড স্টে টিউনড। টাটা।